করো। যদি তোমরা না জানো তাহলে আপনাকে জানার জন্য, আপনাকে মানার জন্য যারা জানে তাদের কাছে আপনাকে যেতে হবে। জোরে বলুন ঠিক কিনা? এখন আপনি মুসলমান মানুষ, আপনি যান কার কাছে? যার মধ্যে কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, যে দুনিয়া নিয়ে ব্যস্ত, তার কাছে গেলে আপনার মধ্যেও দুনিয়া ঢুকে যাবে। কি বলে তাই ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? আর আপনি যদি আখেরাতপন্থীদের কাছে যান, যে নেতা আপনাকে নামাজের কথা স্মরণ করায় দেবে, যে নেতা আপনি কোরআন পড়েছেন কিনা, হাদিস পড়েছেন কিনা, ইসলামী সাহিত্য পড়েছেন কিনা, কারুর নামাজের জানাজায় শরীক হয়েছেন কিনা, কোনো রোগাক্রান্ত ব্যক্তির সেবা করেছেন কিনা, যার কাছে গিয়ে আপনার এই কথাগুলো জবাবদিহিতা আছে, সেই নেতা আপনার পরকালীন সফলতা অর্জন করানোর চেষ্টা করে। জোরে বলুন ঠিক কিনা? আর এমন নেতা এসে আমাদের কাছে সমর্থন চাবে, চায়, চাচ্ছে, চেয়েছে। একজন নেতা পঞ্চাশ জন মানুষকে নিয়ে সমর্থন চালো, নেতা এসে নামাজ পড়ে চলে গেল, আর উনপঞ্চাশ জনের কোনো খবর নাই। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? যে নেতা আপনার মসজিদের ইমাম, ওই নেতাকে যদি আপনি বাইরেও নেতৃত্ব দান করেন তাহলে এই সমাজ হবে সুন্দর। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই রবেরই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনজন কটু কথা কবে না, কোনদিন পথে ঘাটে খুনার রাহা জানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই রবেরই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সবাই জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। ইতিমধ্যে আপনারা দেখে দেখেছেন সারা বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষা বিদ্যাপীঠগুলোতে ইসলামপন্থী মানুষেরা বিজয় লাভ করতে শুরু করেছে। জোরে বলুন ঠিক কিনা? বিগত আপনার পঞ্চান্ন বছর যে স্বাধীনতা অর্জন হয়েছে, শিক্ষিত ছাত্র সমাজ ওরা জানে যাদের কাছে আমরা দায়িত্ব দিলে আমাদের এই ক্যাম্পাস নিরাপদ থাকবে, আমার কোনো বোনকে তাদের ইজ্জত লুণ্ঠন করা হবে না। আপনার বাংলাদেশের অন্যতম শিক্ষা বিদ্যাপীঠ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অতীতকালের একটা ছাত্র সংগঠনের নেতা হওয়ার কারণে ওই বিশ্ববিদ্যালয়ের আমার এক এক নয় দুই নয় একশো বোনের ইজ্জত লুণ্ঠন করে সে সেঞ্চুরি পালন করেছিল। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? এদেশের মানুষ যদি ইসলামকে আপনারা সমাজের সব জায়গায় ফিট করতে পারেন, তাহলে ওই লুণ্ঠন, ছিনতাই, রাহাজানি, চুরি, ডাকাতি, যাদের হাত দিয়ে মদের গন্ধ আসে, গাঁজার গন্ধ আসে, যাদের হাতে মানুষকে হত্যার রক্ত দেখা যায়, ওই সকল মানুষেরা আর এই সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে না। জোরে বলুন ঠিক কিনা? ওই সকল মানুষেরা আমাদের এই সমাজে প্রতিষ্ঠিত যদি হয়ে যায়, তাহলে কোরআনের হক কথাগুলো মানুষ আমরা ভালো করে বলতে পারি না। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? যদি আমরা জান্নাতির পরিবেশ তৈরি করতে পারি আমাদের জন্য ভালো, আর যদি আমরা না পারি তাহলে আমরা হব ব্যর্থ। জোরে বলুন ঠিক কিনা? আর জোরে বলুন ঠিক কিনা? জি আলহামদুলিল্লাহ। আলোচনা করতে পারবো না কারণ সময় কম, সাড়ে নয়টা বাজে এখন। আজকের যিনি প্রধান আলোচক আলহামদুলিল্লাহ উনি ভালো আলোচনা করতে পারেন। গেল বছর তার আগের বছর হেমায়তপুর গোরস্থানে এসেছিলেন, নাজিরপুরে এসেছিলেন, আমাদের কিসমতপুরে গেল বছর এসেছিলেন, অনেক ভালো আলোচনা করেন আলহামদুলিল্লাহ। যুবক মানুষ, আমার বন্ধু মানুষ। হয়তোবা ভাবছেন যে হুজুর প্রত্যেক বছরে তো যে বক্তা নিয়ে আসেন ওয়াজ আমাদের শোনা ভালো লাগে না। এখনো যারা আসেন নাই, আমি ঠিক কালকেই শুনবো ওই মানুষগুলোই সমালোচনা করছে, নাকি বলেন? সুতরাং সমালোচনা নয়, প্যান্ডেলে আপনাকে আসতে হবে, কোরআন হাদিসের কথা আপনাকে শুনতে হবে, মানতে হবে। জোরে বলুন ঠিক কিনা? আমি যদি আলোচনা আরো করতে যাই অনেক লম্বা সময় লাগবে, আলোচনা করতে যাব না। প্রত্যেক বছরেই আমি আপনাদের খেদমতে আরজ করি, মসজিদের খেদমতে। বিগত দিনগুলোতে আমাদের এই এলাকায় কালেকশন করে আমাদের ধন্য করতেন আমাদের মুরব্বী আলহাজ হজরত মাওলানা আতাউর রহমান সাহেব রহমতুল্লাহ আলাই, নাকি বলেন? এমন কোন মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, মক্তব ছিল না যেখানে ওনার পদচারণা ছিল না। আল্লাহর বান্দাকে আল্লাহ নিয়েছেন, তার কবরকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানান। সবাই বলে আমিন, আরো জোরে বলুন আমিন। মাঝে মাঝে আমাকে এখন এই দায়িত্ব পালন করতে হচ্ছে, সেই দায়িত্বের আলোকে আমি আলোচনা আর না করে মসজিদের খেদমতে আমি আপনাদের কাছে বলছি, মসজিদের জি ইনশাআল্লাহ আজকের অনুষ্ঠানের যিনি সম্মানিত প্রধান অতিথি, আমাদের কাছের মানুষ, আমাদের প্রতিবেশী, আমরা যার কাছ থেকে বড় অনুদান পেয়েছি, জনাব অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস মহোদয়, আশা করি ইনশাআল্লাহ দশটা সাড়ে দশটার মধ্যে আমাদের মাঝে আসবেন ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশা। জি, আজকে জালসার সম্মানিত প্রধান বক্তা উনি ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, অল্প সময় পরেই আমাদের এখানে চলে আসবেন। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, মসজিদের তৃতীয় তলার কাজ হচ্ছে, এই কাজে এখনো অনেক টাকার আমাদের প্রয়োজন, দশ থেকে বারো লক্ষ টাকা ব্যয় হবে, আমাদের এখনো ফিফটি পার্সেন্ট বাকি আছে। তো এমন কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর আমি লিল্লাহে তাকবীর, দানবীর জনাব আলহাজ তৌফিক আলম খুরশিদ সাহেব, খুরশিদ সাহেব পঁচিশ হাজার টাকা ধরে বলুন মারহাবা। একটু দোয়া করে আল্লাহ তোমার বান্দা হাজী তৌফিক আলম খুরশিদ সাহেব আয়াল্লাহ তাআলা তোমার ঘর মসজিদে লক্ষ লক্ষ টাকা দান করেছে, পর্যন্ত সাত আট লক্ষ টাকা নগদ দিয়েছে, এসি দিয়েছে। আয়াল্লাহ তাআলা কয়দিন আগে তৃতীয় তলার এক কাতা টাইলসের দাম দিলেন, ওনার বাড়ি ফিফটি পার্সেন্ট লিখে দিয়েছেন। আজও উনি বলছেন হুজুর পঁচিশ হাজার টাকা দান করব। আয়াল্লাহ তাআলা দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয়াল্লাহ তাআলা রব্বুল আলামিন মা বাবা দাদা দাদি নানা নানি যারা চলে গেছে, ভাই চলে গেছে, আয়াল্লাহ তাআলা প্রত্যেককে তুমি জান্নাতের মেহমান বানায় দাও। সবাই ধরে বলুন আমিন। জি, চিঠি দিয়ে চলে গেলেন আমার রুবেল, বিদেশে থাকে, আমার হাজি হাসমত।